এখন আমরা টাঙ্গাইল শহরে বিশ্ববিদ্যালয়ের দিকে যেতে যাচ্ছি। এখন বিশ্ববিদ্যালয়ের দিকে যাব।
টাঙ্গাইলে জীবনে প্রথম আসছি, টাঙ্গাইল জীবনে প্রথম আসছি, প্রথম টাঙ্গাইল দেখতেছি। ভালোই সাজানো গোছানো এলাকা।
চাচা, বিশ্ববিদ্যালয় কোন দিকে? বিশ্ববিদ্যালয়টা ওদিকে, ওই মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়। গেটটা কোথায়? গেট অটোতে আদি অটোতে যেতে হবে মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়। জিজ্ঞেস করে দেখলাম মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে যাবো এখন।
দাম দর কিছু ওটা আপনি মিটার আগে দেখেন।
ওই অটো, ওই অটো, বিশ্ববিদ্যালয় যাবে কদি?
মাওলানা বিশ্ববিদ্যালয় আছে না?
বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় দিকে না? হ্যাঁ, বিশ্ববিদ্যালয় গেটটা
যে আপনি এই রুটে চেনেন না?
মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়।
ও সন্তোষ,
হ্যাঁ হ্যাঁ, বিশ্ববিদ্যালয় যে গেটটা।
হ্যাঁ সন্তোষ, সন্তোষ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, কত কত?
আসেন, আশি টাকা দেন।
আশি টাকা। এত কে?
কতটুকু দূরে? কয়েক কিলোমিটার দূর।
আমাদের শহরের মধ্যেই তো
হ্যাঁ অনেক দূর সন্তোষ।
গেটই তো না, মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় গেটটা যে কম টম না জানা পঞ্চাশ টাকা দিব।
না না পঞ্চাশ টাকা তো ইয়ে থেকে থেকে
হ্যাঁ, ওদিক থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা নিও নি যাও।
সত্তর টাকা দেন।
ষাট টাকা নেন।
আর কাছে আছে, ষাট টাকা দিও নি।
আর ষাট টাকা
এখন আমরা বিশ্ববিদ্যালয়ে গেটের দিকে যাব।
রিক্সায় উঠছে মাত্র। এখন আমরা মালানি মালানি ভাষা
মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় হলো শহরের রাস্তা।
রিক্সায় আসলে মজাই আছে চড়তে।
রিক্সাতে ঘুরে আরাম আছে শহর শহরে আমরা রিক্সা দিয়ে ঘুরছি।
জ্যাম জব করছি। হ্যাঁ,
জ্যাম পড়ছে।
জ্যামে আছি এখন। টাঙ্গাইল শহর রিক্সা রাইড করছি এখন।
হাসপাতাল, আয়েশা খানম, আয়েশা খানম মেমোরিয়াল হাসপাতাল, খান প্লাজার মেইন রোড, টাঙ্গাইল।
কি হসপিটাল নাম?
আয়েশা খানম।
আয়শা খানম। এদিকে অনেক হসপিটাল রয়েছে টাঙ্গাইল মূল পয়েন্টে।
আমরা যাচ্ছি এখন মালানি মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়, টাঙ্গাইল,
টাঙ্গাইল শহরের রাস্তা, নতুন ভবন উঠছে, মার্কেট
টাঙ্গাইল থানা।
টাঙ্গাইল থানা এটি। এখানে দেখা যাচ্ছে টাঙ্গাইল থানা, জেলা সদর থানা এটা। টাঙ্গাইল শহর।
ও বেবি স্ট্যান্ড, ওই ভাই এনতে করটিয়া যাওয়ার গাড়ি কই
এখানে না তো ওটা ওটা তো ওই যে আপনারা
তাহলে?
এমরা
উঠলেন না, আর ওইদিকে পুরান বাস স্ট্যান্ডে
হ্যাঁ হ্যাঁ, ওই কি বাস যায় নাকি সিএনজি যায়?
বাসে যায় আবার
টাঙ্গাইলের সব ময়লার ভাগার এখানে, মানে যত ময়লা হয় টাঙ্গাইলে সব এখানে রাখেন। শ্মশান এটা রানী দিনমণি মহাশ্মশান।
শ্মশানঘাট, টাঙ্গাইলের একটি শ্মশান। পাশ দিয়ে যাচ্ছি আমরা, এখন যাচ্ছি বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ ভাই আস্তে টানেন, গাড়ি বালি যায় লোক, চোখ মুখ ভরে যাচ্ছে একবার বালি দিয়ে। কি বালি ডাইকে নেন আগে বালি, এর তো উঠতে উঠতে যাবো সব।
বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি এখন সন্তোষ জাহবি উচ্চ বিদ্যালয়, স্থাপিত আঠারোশো সত্তর, অনেক পুরনো পুরনো উচ্চ বিদ্যালয় এটা, আঠারোশো সত্তর সালে স্থাপিত।
উচ্চ বিদ্যালয় তাহলে অনেক পুরানো।
এটার নাম হচ্ছে দেখছেন সন্তোষ জাহবি
যাবে চৌধুরী না
উচ্চ বিদ্যালয়, কাকমারি পুলেশ্বরী।
টাঙ্গাইল
কাকমারি একটা মন্দির আছে ইসকন, এই মন্দির আইছিলাম আঠারো সালে। এটা কি বিশ্ববিদ্যালয় গেট নাকি একটা?
কি জানি। হ্যাঁ, মাওলানা Bhasani বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
Maulana Bhasani science and technology.
এটা কি আপনার, এটা কি
হুম, আর কি গেট আছে? মূল গেট কোনটা?
এইটাও আরেক ওই পাশে আছে গেট।
যা সামনেটা যান,
আচ্ছা জানি এটা
এটা কি বহিরাগত জন্য কি আপনার অ্যালাউ করে নাকি অ্যালাউ করে না?
ঢোকা যায় নাকি? ঢোকা যায় ভিতরে?
না, এগুলো বহিরাগত র্যাগিং র্যাগিং অসম্ভাবনা থাকে, বুঝছো? অপরিচিত লোক দেখলে র্যাগিং করে কিন্তু। কারণ যতদূর জানি যে আগে তোর জাহাঙ্গীর ইউনিভার্সিটি তো বহিরাগত গুলো গিয়ে ছিল, পরে যে এরপরে অনেক র্যাগিং ঢুকতে দেয় না, একেবারে র্যাগিং এর শিকার হতে হবে, বুঝছো?
বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে ডিস্টার্ব করে না।
না ঢুকে গেল যেটা করবো না না নাইছেন কি উদ্দেশ্য আইছেন, বুঝছো? গেটে দেখা, গেটের বাইরে খাড়া করলেও সমস্যা নেই।
এখন আছি বিশ্ববিদ্যালয়ে,
সন্তোষ মাওলানা ভাষা, সন্তোষ টাঙ্গাইলের সন্তোষ।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসছি। একটু দেখাবো আপনাদেরকে গেটটা,
হ্যাঁ
দেখি আমরা।
হ্যালো ভিউয়ার্স, আমরা আছি এখন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় এর মূল যে ফটক বা গেট, এই গেটে আমরা এখন উপস্থিত আছি। তো আপনাদের দেখা গেটটা গেট দেখানোর পরে ভিতরে আসলে আমরা যাব না, তো মূল গেটের থেকে আমরা বিদায় নেব আর কি।
দেখতেই থাকুন, দেখতেই থাকুন।
এই হলো গেট, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটটি অবস্থিত। ভিতরে মনে হয় এলাও নয়, যার কারণে ঢুকবো না। এই বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশ থেকে ছাত্রছাত্রীরা পড়ালেখা করতে আসে। এরিয়াটা অনেক বড়। এই হলো বিশ্ববিদ্যালয়।
ওই যে গেটটার যেটা একটু ভিউ নেই, ভিউ নেই।
বিশ্ববিদ্যালয়ে বাস যাচ্ছে এখন, স্টুডেন্ট বাস।
হ্যাঁ হুম
এখন আমরা আবার শহরে চলে যাব। এখন যে শহরে যাচ্ছি পুরাতন বাস স্ট্যান্ডের, সেখান থেকে করটিয়া গাড়ি ধরবো। সঙ্গে থাকুন। পশু হসপিটাল, জেলা ভেটেরিনারি হসপিটাল টাঙ্গাইল, সকল প্রকার পশু চিকিৎসা করে এখানেই টাঙ্গাইল একমাত্র পশু হাসপাতাল। এখান থেকেই আপনাদের পশু চিকিৎসা করতে পারবেন। শহরে আসলাম এখন। আমরা এখন পুরাতন বাস স্ট্যান্ড আসলাম,
মোহন হ্যাঁ
এখান থেকেই আমরা করটিয়া যাব,
তা আমি কই। হাই, এখন আমরা আছি টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড।
পুরাতন বাস স্ট্যান্ড।
এখন এখান থেকে আমরা সরাসরি করটিয়া চলে যাব। তো করটিয়া আপনাদের সাথে দেখা হবে।
সঙ্গে থাকুন। এই দেখা যাচ্ছে ঢাকা বিরানব্বই কিলোমিটার, এখান থেকে করটিয়া যাব সিএনজিতে।
ওখানে থেকে ভাড়া হইলো আপনার পঞ্চাশ টাকা।
ওই সাউলি
হ্যাঁ,
সিএনজিতেই।
সিএনজিতে পঞ্চাশ টাকা নেয়
এমনি ডাইরেক্ট তো নাই, রিজার্ভ ছাড়া নাইটে ভাড়াতে নামতে হইব, বিশ টাকা নেবো। আর নাইটে ভাড়া থেকে সাওয়ালি হলো তিরিশ টাকা।
নাটিয়াপাড়া থেকে।
হ্যাঁ, ডাইরেক্ট নাই সাওয়ালির।
ওই করটিয়াতে যাওয়া যায় না, ঠিক আছে।
ওটা তো
মহেরা ওদিকে, মহেরার লগে।
টাঙ্গাইল বাইপাস, টাঙ্গাইল বাইপাস তাই না? টাঙ্গাইল বাইপাস।